আসসালামু আলাইকুম, welcome করছি EBRAHIM মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব আমরা গাড়ি রাস্তায় যখন চালাই, গাড়ি ওভারটেক করার সময় আমাদের কি কি করণীয় অথবা কি কি আমাদের লক্ষ্য করা একেবারেই প্রয়োজন। চলুন শুরু করি। প্রথমেই আসি, আমাদের যে মাথার উপর একটা গ্লাস থাকে এবং দুই সাইডে দুইটা লুকিং গ্লাস থাকে, অথবা কেউ আয়না বলে। এই দুই গ্লাস দিয়ে আমাদের দুই সাইডের দিয়ে পিছনে দেখব যে ডানে বামে কোনো গাড়ি ই করতে আছে কিনা। এরপরে আমার মাথার উপর থেকে একেবারে পিছনে দেখবো যে পিছনে আমার গাড়ি আছে কিনা। এটি আমার দুই লুকিং গ্লাস দ্বারা আবার মাথার উপর দিয়ে লক্ষ্য রাখতে হইবে আগে। এরপরে আসি, ওভারটেক করার সময় আমার নিজের ভিতরে একটা কনফিডেন্স থাকতে হইবে বা নিজের লক্ষ্য রাখতে হইবে, আমি যেই জায়গাটা দিয়া ওভারটেক করব ওই জায়গাটাকে চিকন না চ্যাপটা আছে কিনা, বা পাশে জায়গা বেশি আছে কিনা, আমি যে দুই গাড়ি ওভারটেক করে যাব ওই সময় আমি পার হইতে পারবো কিনা, গাড়ি পড়বে কিনা পাশ থেকে, এটা আমার লক্ষ্য রাখতে হবে। এরপরে আসি, আমি যে ওভারটেক করব, একটা গাড়ির পাশ দিয়ে ওভারটেক করে যাব, আমার সামনের দিকে লক্ষ্য রাখতে হবে যে আমার হঠাৎ করে আবার সামনে গাড়ি আসতেছে আসতেছে কিনা, এটিও আমার লক্ষ্য রাখতে হইবে। আমিও মানে ওভারটেক করিয়া উঠে যাইতে আছি, সামনে থেকেও একটা গাড়ি আসতেছে, তাহলে আমি উঠতে পারলাম না, ওও যাইতে পারলে না, কিন্তু আমার রাস্তা তো বাম সাইড, আমি তো একটা বাম সাইড থেকে ডান সাইডে আইসা এরপর একটা গাড়ি ওভারটেক করতে হবে, তাহলে সামনে থেকে যদি একটা গাড়ি আসে তখন আমি দুর্ঘটনার শিকার দুর্ঘটনার শিকার হব। এগুলো আগে থাকতে দূর থেকে খেয়াল রাখতে হবে। এরপরে আসি, হরেন বাজিয়ে সামনের গাড়িকে আহ গতি কমাইতে বলা অথবা ওরে একটা সতর্ক করা যে আমি ওভারটেক করব, এরকম কিছু ওনারে একটা হরেন দিয়ে বোঝানো। এরপরে আরেকটা কথা হইলো, আমার আমি যখন ওভারটেক করব, ওভারটেক ওভারটেক করতে গেলে তো আমার বাম সাইড থেকে ডান পাশে আসা লাগে, তখন আমার ভালো করে আগে থাকতে ইন্ডিকেটর দিতে হইবে। ইন্ডিকেটর দিয়ে আমার ডান পাশ লুকিং গ্লাস তাকাইতে হবে, পিছন থেকে যে বলছিলাম লুকিং গ্লাস তাকাইয়ে দেখতে হইবে আগে, এই পিছন থেকে দেখতে হইবে যে আমার ডান পাশে কোনো গাড়ি আছে কিনা, ইন্ডিকেটর দিয়ে। এরপরে যদি হরেনটা সে না শোনে তাহলে আমি আপার ডিপার যেটা বলি, এই আপার ডিপার মারবো, মারিয়াত সামনের গাড়ি যে চালাইতে আছে ওনাকে আগে সতর্ক করব, উনি একটু, আমি যখন ওভারটেক করব তখন উনি একটু স্লো করবে, উনি একটু সাইড দিবে, সতর্ক করি। এই হলো আমাদের ওভারটেক করার সময় যে কাজগুলো, এটি আমাদের বিশেষভাবে রাস্তায় গাড়ি চালাইতে গেলে লক্ষ্য রাখতেই হবে। তো আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।